নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে বাড়িতে মা সরস্বতীর পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আমি আগে থেকেই আমার চ্যানেলে চিত্রপটের ঘট স্থাপন করে, ঘট না স্থাপন করে এবং চিত্রপটে তোমরা কিভাবে দধিকর্ম ও বিসর্জন পূজা করবে সেই সমস্ত পূজাই আমি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি। আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে আসুনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আমাদের সনাতন হিন্দু ধর্মের মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী মা সরস্বতীর পূজা পালিত হয়, যা বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামে পরিচিত। বিদ্যার দেবী হিসেবে সকল গৃহে পূজিতা হয়ে থাকেন ঘরে ঘরে। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তার দক্ষিণ হস্তে থাকে পুস্তক এবং বাম হস্তে থাকে বীণা। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালা সাজিয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণ আমি গঙ্গা জল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর নিজেকে পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি। তোমরাও এই দিন মায়ের আসনটি সাদা রঙের বা হলুদ রঙের আসন পাতার চেষ্টা করো। এরপর আসনে আমি সামান্য গঙ্গা জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নিয়েছি। আজ আমি তোমাদের সাথে মা সরস্বতীর মূর্তিতে পূজাবিধি করে দেখাবো। তাই মা সরস্বতীকে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং মাকে প্রণাম করে নিয়েছি। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই মায়ের উদ্দেশ্যে এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম ধূপকাঠি দ্বারা মা সরস্বতীকে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা মা সরস্বতীকে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। তোমরা এই দিন মা সরস্বতীর সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো, এতে অনেক শুভ বলে মনে করা হয়। মাকে এই দিন একটি ময়ূর পুচ্ছ নিবেদন করতে হয়, তাই মায়ের উদ্দেশ্যে একটি ময়ূর পুচ্ছ আমি নিবেদন করে দেব।
এরপর মায়ের স্নানাভিষেক শুরু করব। তো একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি, তোমরা পরিষ্কার জলও দিতে পারো, এবং তাতে আমি সুগন্ধির দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগুরু ব্যবহার করেছি। তোমরা একটি পাত্রে পরিষ্কার জলে বা গঙ্গার জলে হলুদ, অগুরু এবং গোলাপ জল মিশিয়েও তোমরা মায়ের স্নানাভিষেক করাতে পারো। মায়ের হলুদ অত্যন্ত প্রিয়, তাই একটি পাত্রে সেই জল প্রস্তুত করে তোমরা একটি পরিষ্কার কাপড়ে মায়ের মাটির বিগ্রহটি তোমরা ভালো করে পরিষ্কার করে মুছে নেবে। যেহেতু সরাসরি মাটির বিগ্রহতে স্নানাভিষেক করানো সম্ভব নয়, তাই তোমরা এরকমভাবেই তোমরা মায়ের স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মায়ের কপালে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবো। মায়ের যেহেতু হলুদ অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেবো। মা যেহেতু বিদ্যার দেবী, তাই এখানে দেখো আমি খাতা এবং পেন রেখেছি এবং সেই খাতা এবং পেন আমি মায়ের উদ্দেশ্যে মায়ের কাছে নিবেদন করে দেব। তোমরা বই, তোমাদের বাদ্যযন্ত্র এইসবও তোমরা মায়ের সামনে নিবেদন করতে পারো। মায়ের কাছে একটি দোয়াত নিবেদন করতে হয়, সেই দোয়াতটা আমি প্রস্তুত করে নেবো। তো এখানে মাটির দোয়াত নিয়েছি এবং দোয়াতে আমি এখানে কাঁচা দুধ দিয়েছি, তোমরা এখানে আলতা দিয়েও দোয়াত বানাতে পারো। এরপর দোয়াতে একটি সরের কাঠি বা খাগের কাঠি নিবেদন করতে হয় এবং একটি যবের শীষ নিবেদন করতে হয়। তার সঙ্গে দোয়াতে আমের মুকুল এবং পলাশ ফুল দিতে হয়। যেহেতু এখনও বাজারে সেই পলাশ ফুল এবং আমের মুকুল এখনও ওঠেনি, তা আমি তাই দিইনি। এবং দোয়াতে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং দোয়াতে একটি কুল নিবেদন করতে হয়, তাই কুলেও আমি তেল সিঁদুরের একটি তিলক দিয়ে আমি সেই দোয়াতে আমি নিবেদন করে দেব। এই দোয়ারটি আমি প্রস্তুত করে নিয়েছি এবং মা সরস্বতীর উদ্দেশ্যে আমি মায়ের কাছে এই দোয়ারটি নিবেদন করে দেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। মায়ের শ্বাস শৃঙ্গারের জন্যে এখানে একটা আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা, পলা, নোয়াও এগুলো মাকে শ্বাস শৃঙ্গার হিসেবে নিবেদন করতে পারো। মাকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে হলুদ রঙের ওড়নাও মাকে নিবেদন করতে পারো। এরপর শ্বেতচন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি মাল্য আমি নিবেদন করে দেব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতীর জয়। আজ আমি ঘট স্থাপন করে তোমাদের পুজো করে দেখাবো, তাই ঘরটি প্রস্তুত করে নেব। তো এখানে পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে আমি জল দিয়ে জলপূর্ণ করে নেব। এখানে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও দিতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। এখানে মঙ্গল সামগ্রী হিসেবে হলুদের গুঁড়ো নিবেদন করেছি, তোমরা হলুদের গাঁটও নিবেদন করতে পারো এবং 1 টাকার কয়েন এবং একটি সুপারি এবং 3টি দূর্বা দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য হিসেবে পূর্ণ করে নেব।
এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিবেদন করব এবং প্রতিটি পাতায় আমি তেলি সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা 5 পাতা পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব দিতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব, পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এরপর মায়ের ঘরটি আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই কলাতে আমি তেলি সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়েছি এবং এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিবেদন করতে পারো। এরপর সেই মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং 3টি দূর্বা এবং পঞ্চশস্য নিবেদন করে দেব। আর মায়ের ঘরটা যেখানে স্থাপন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে মায়ের সামনে আমি মায়ের ঘরটি স্থাপন করে নেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মায়ের ঘটে একটি চাঁদমালা নিবেদন করব। মায়ের মূর্তিতেও চাঁদমালা নিবেদন করতে হয়, কিন্তু যেহেতু মায়ের মূর্তিটি খুবই ছোট তাই আমি চাঁদমালা নিবেদন করতে পারিনি। এরপর ঘটাছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা নিবেদন করেছি, তোমরা গামছা নিবেদন করতে পারো এবং গণেশের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে নিবেদন করে দিয়েছি। মায়ের উদ্দেশ্যে এখানে জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই ঘটের ডান দিকে আমি জলশঙ্খটি নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ঘটে মায়ের চরণ যুগলটি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে অগরু এবং হলুদ গুঁড়ো এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জল দ্বারা মায়ের চরণ যুগল আমি ঘটে ধুয়ে দেব। এরপর মায়ের চক্ষুদান করব, তাই তোমরা চক্ষুদান কিভাবে করবে নিজেরাই সেই পদ্ধতিতে দেখে নাও। তাই একটি বিল্লপত্রে আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি এবং সেই ঘি মাখা বিল্লপত্র আমি প্রদীপের মধ্যে ধরব এবং কিছুক্ষণ পর কালি তৈরি হয়ে যাবে এবং আরেকটি বিল্লপত্রের দ্বারা আমি মায়ের চক্ষুদান করে নেব। এবং চক্ষুদানের সময় অবশ্যই মনে মনে আমি ওং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের চক্ষুদান করে নেব। এরপর সর্বপ্রথম গণেশজির পুজো করতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব, তাই হাতে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এরপর মা সরস্বতীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সচন্দন ওং সরস্বত্যৈ নমঃ এই বলে সরস্বতীর উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে যে পেন, খাতা, দোয়াত এবং আলতা সিঁদুর নিবেদন করেছিলাম সেই সব কিছুতেই আমি শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে মায়ের চরণে একটি পুষ্প আমি নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে মায়ের বাহনের উদ্দেশ্যে আমি একটি পুষ্প নিবেদন করে দেব।
এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমৈ নিত্যাং সরস্বত্যৈ নমৈ নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং সরস্বত্যৈ নম। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মা সরস্বতীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের চরণে আমি প্রণাম করে নেব। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তো একটি পান পাতায় 1 টাকার কয়েন, একটি হলুদের কাঠ, একটি সুপারি এবং সমস্ত কিছুতে আমি হলুদের ফোঁটা এবং একটি পুষ্প দিয়ে মায়ের উদ্দেশ্যে সেই মঙ্গল সামগ্রী নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং পুষ্প দিয়ে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে সেই নৈবেদ্য আমি নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তো এখানে আমি 3 রকম ফল নিয়েছি, তোমরা 3 রকম পরিবর্তে 5 রকম, 7 রকম, 9 রকম তোমাদের ইচ্ছে মতো গোটা ফল নিতে পারো এবং গোটা ফলে অবশ্যই তোমরা কুলটা রাখবে। তোমরা গোটা ফলের পরিবর্তে ফল বানিয়েও দিতে পারো এবং পুষ্প দিয়ে মাকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। আর এখানে দিয়েছি গুড়ের বাতাসা, সাদা বাতাসা, মুরকি এবং মিষ্টান্ন এবং সেই ভোগে আমি পুষ্প দিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে 1 গ্লাস জল নিবেদন করে দেব এবং পানীয় জলে আমি পুষ্প দিয়ে মাকে সেই পানীয় জল নিবেদন করে দেব এবং হাত জোড় করে মা সরস্বতীর কাছে অনুরোধ করব, মা সরস্বতী যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। মা সরস্বতীকে ভোগ নিবেদনের পর এরপর মায়ের আরতি করে নেব।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে মা সরস্বতীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।